আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট পার্টি গাউনগুলো দেখাবো, যেগুলো এর আগে ভিডিও আমি আপনাদেরকে দিইনি। আর নূর বুটিক্স থেকে কিন্তু দীর্ঘদিন পর আপনাদের জন্য নতুন পার্টি গাউন একটা ভিডিও নিয়ে আসলাম, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ইউনিক কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সিলভার সুতোর কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, এবং গাউনটা আপনার কোটি স্টাইলে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এবং এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। হ্যাভি গর্জিয়াস গাউনটা পার্টি ওয়্যার পাচ্ছেন সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের নতুন মডেলে, হাতার মধ্যেও কাজ করা আছে। এখন গাউনটার আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাউনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, অনেক সুন্দর, ঘের চওড়া থাকবে, প্যানেলও কাজ করা থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা অনেক সুন্দর, ম্যাচিং থাকবে গাউনের সাথে সম্পূর্ণ সেম কাপড়ে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাটার দুই পাশে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন দুই পাশে এরকম কাজ করা থাকবে, ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, এই যে দেখেন এক কালারের চুড়িদার। সো এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
আচ্ছা, এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গাউনগুলো যারা নিতে চাচ্ছেন এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে চার হাজার দুশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে চার হাজার দুশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার দুশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এখন ইস্টার্ন প্লাজার মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে এই টাইপের নতুন মডেলের গাউনগুলো পেয়ে যাবেন নতুন বছরের ডিজাইনে। এগুলোর প্রাইস থাকবে চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, নাকি কালার আছে আরও?
না, পরবর্তীতে কালেকশন
আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার কাজটা কিন্তু আলাদা, এটার বিশেষ করে বুকের উপর কিন্তু খুব গর্জিয়াস কাজ করা আছে স্টোন ওয়ার্কের, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। এটাও কোটি স্টাইলের পাচ্ছেন, দুই পাশেই কোটির খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন পার্টি ওয়্যার। আর এটা কিন্তু ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। সো এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। এখন ব্যাক সাইডটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ব্যাক সাইডটা। আপনারা যদি লক্ষ্য করেন গলার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার, আর একটা প্যান্ট থাকবে চুড়িদার, আমি দেখিয়ে দিব। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এই যে দেখেন ওড়নাটার মধ্যে খুব সুন্দরভাবে সিলভার সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর আমি প্যান্টটা দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে কাটার করা আছে। সো এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা নূর বুটিক্স থেকে বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে মিনিমাম চৌচল্লিশ বডির মাপে।
চৌচল্লিশ বাজবে।
কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, চারটা কালার আপনারা পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে চার নম্বর কালারটা, দেখেন অনেক সুন্দর। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটাও আপনার কোটি স্টাইলের পাচ্ছেন। কোটির দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ডাবল লেয়ারের কাজ করা আছে। ওকে, আর হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার ওড়না আছে একটা, সাথে একটা প্যান্ট আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু সিম্পলের মধ্যে পাচ্ছেন। যারা সিম্পল ওড়নার মধ্যে পড়তে চান, শুধু সুতোর কাজ করা, তারা এই ওড়নাটা নিতে পারেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে প্যানেলে কাজ করা। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের আমি। কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা চারটা কালার আছে।
এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা চার হাজার তিনশো।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। তবে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার তিনশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মোস্ট ডিমান্ডেবল একটা কালার দেখাচ্ছি। যারা মার্কেটে আসলে এই কালারটা সবসময় আপনারা কেনেন বা আপনারা পছন্দ করেন, এটা মেরুন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দর দেখেন, এটাও আপনার কোটি স্টাইলের মধ্যেই পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। আর কোটির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা আছে স্টোন ওয়ার্কের। দুই পাশেই কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। সো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে কয়টা কালার থাকবে ভাইয়া?
এটা চারটা কালার আছে।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন। এই যে দেখেন পেছনটা ছিটানো কাজ করা আছে, প্যানেলে কাজ করা। এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনের সাথে একটা করে ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। এটার ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, সাইডে কাজ করা আছে। আর আমি আপনাদের প্যান্টটা দেখাচ্ছি, এই যে প্যানেলে কাজ করা।
সালোয়ারের কাজ।
এখন কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলেও নিতে পারবেন। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন লেটেস্ট মডেলে। দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার।
এগুলো সব
আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনার বিয়ে শাদীর প্রোগ্রামে বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। প্রাইসটা রিজনেবল আছে। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা মানে গাউন দেখাচ্ছি। এটাও আপনার কোটি গাউনের মধ্যে পাবেন। প্রত্যেকটা গাউনই কিন্তু খুব সুন্দর নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন কোটি গাউনের মধ্যে। এটাও বুকের উপর খুব সুন্দরভাবে সিলভার সুতোর মিরর স্টোনের কাজ করা থাকবে এবং দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এই গাউনগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
এগুলো আগামী ঈদের জন্য।
দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে প্যানেলের কাজটা এবং পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিব।
এই গাউনগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে নিতে পারবেন। আর সাথে কিন্তু এই যে এক কালার একটা প্যান্ট আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন গাউনগুলোর ঘের দেখেন, ঘের কিন্তু প্রচুর চড়া, মানে আপনার মার্কেটে আসলে বা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো টাকা আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আর খুব ডিমান্ডেবল কালারগুলো দেখাচ্ছি যেগুলো আপনারা এখন মার্কেটে আসলেই নিতে পারবেন। আর মার্কেটের এখন চলমান যে গাউনগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন আপনারা একবারে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে।
দুই হাজার পঁচিশ সালে ডিজাইন কালেকশন।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে চার নম্বর কালারটা দেখেন, ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে আর সাইজ আছে, আসলে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা ভাইরাল গাউন দেখাবো। এই গাউনটার ভিডিও কিন্তু এর আগেও আপনাদেরকে আমি দিয়েছিলাম, আর আপনারা ভাইদের কাছে প্রচুর সাড়া দিয়েছিলেন, এখান থেকে কেনাকাটা করেছেন অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি এসে নিয়ে গেছেন। সো এরপর কিন্তু এটার কালেকশনটা ভাইয়া আর করতে পারেনি। সো নেক্সট টাইমে আবার আপনাদের জন্য নতুনভাবে কালেক্ট করেছে। এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় একটা ভাইরাল গাউন। সো গাউনটা আমি আপনাদেরকে দেখাই। এটা কোটি স্টাইলের, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা ডিজাইনটাই আলাদা। দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে সিলভার সুতোর কাজ করা আছে। এখানে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা খুলে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন, একেবারে লাক্সারি কাজ করা, প্যানেল পর্যন্ত লাক্সারি কাজ করা।
কামিজটা আলাদা,
ভেতরে কিন্তু একটা কামিজ দেওয়া আছে, আমি একটু দেখাই আপনাদের, একটু খুলে দেখান ভাই, আলাদাভাবে দেখান কামিজটা। হ্যাঁ, আমি একটু আলাদাভাবে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটার আসলে কি মানে গাউনও বলা যায় না, এটা কামিজ স্টাইলের থ্রি পিস আপনারা পাচ্ছেন। ভেতরে কিন্তু কামিজ। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে, একটু ধরেন ভাই, এইভাবে ধরতে হবে। গলার নিচে দেখেন নেকলেস স্টাইলের কাজ করা আছে খুব সুন্দরভাবে, এবং প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা ফোর পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, খুবই চমৎকার। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে এটার সাথে। আর এটার প্রাইসটা থাকবে বিয়াল্লিশশো টাকা, যেটা আগে ছিল ঠিক সেম প্রাইসে কিন্তু ভাইয়া এবারও আপনাদেরকে দিয়ে দিচ্ছে। প্রাইসটা কোনো আপ ডাউন হয়নি, মানে প্রাইসটা কিন্তু বাড়েনি, আগের প্রাইসে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এখন কালারগুলো দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। দেখেন এই আরেকটা কালার অনেক সুন্দর, যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই গাউনগুলো কিন্তু আসলেই কিন্তু শেষ হয়ে যায়।
ব্যাক পার্ট একটা
এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই গাউনগুলোর প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা। সম্পূর্ণ এগুলো ভাইরাল গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো খুবই জনপ্রিয় একটা গাউন। নূর বুটিক্সে কিন্তু এই টাইপের গাউনগুলো আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন বিয়াল্লিশশো টাকার মধ্যে। আগের প্রাইসই আছে, যারা নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, সো চারটা কালার পাচ্ছেন এটার মধ্যে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে ফোর পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। এটা একেবারে কিন্তু দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন। এর আগে যেটা দেখালাম ভাইরাল আপনাদের ফোর পিস সেট, সো ওইটার পরে কিন্তু নতুন আপডেট চলে আসছে। এটা হচ্ছে নতুন আপডেট, এটা দুই হাজার পঁচিশ সালের, খুব সুন্দর। সো এটার ভিতরে কিন্তু একটা কামিজ আছে, আমি আপনাদেরকে একটু বের করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরোটাই কিন্তু মিরর স্টোনে লাক্সারি কাজ করা। আর কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। কামিজটা আলাদাভাবে ভাই একটু বের করে দেখায়, দেখালে বুঝতে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা এই যে দেখেন, একটু অ্যাঙ্গেল করেন ভাইয়া।
এইভাবে ধরেন, হ্যাঁ এই যে দেখেন, এই এই জায়গায় ধরতে হবে, হ্যাঁ এই জায়গায় ধরলে দেখা যায়। হ্যাঁ এই যে দেখেন, সোজাভাবে ধরেন, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরোটা ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সো এটার উপরে কিন্তু আপনার কোটি দিয়ে পরলে ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে পাচ্ছেন ফোর পিস সেটের মধ্যে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাবো। আর কোটিটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। একটু অ্যাঙ্গেল করে ধরেন ভাইয়া, হ্যাঁ এই হচ্ছে কোটিটা। এই যে দেখেন কোটিটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এবার একটু ফ্রন্ট সাইডটা আবার একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি, হ্যাঁ একটু ধরেন। এই যে দেখেন, এই হচ্ছে পুরো সম্পূর্ণ কোটিটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো আপডেট মডেলে পাচ্ছেন। ওকে, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন ফোর পিসের সেট পেয়ে যাচ্ছেন কোটি সহকারে, ভিতরে কিন্তু কামিজ আছে স্লিভলেস। সো যখন কামিজটা দিয়ে পরবেন আপনার ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। আর কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও ম্যাচ করে পরতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ির মাপে। সো আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনার নূর বুটিক্সে আসলে এখন সরাসরি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। দেখেন ফোর পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে কোটিটা উপরে, ভিতরে কিন্তু কামিজটা দেওয়া আছে, অনেক সুন্দর লাক্সারি কাজে পাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার। প্রাইস পড়বে পাঁচচল্লিশশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি আসতে চান, সরাসরি নিতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনার তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। আর শপ নম্বর নম্বরটা হচ্ছে three by eighty five, shop number হচ্ছে থ্রি বাই এইট্টি ফাইভ। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।